চলে এলাম আজকে আবারও আরও একটা নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমি সিমের বিচি রান্না করব। তো সিমের বিচির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি সিমের বিচি রান্না করব, মাছ ডিম দুইটা দিয়ে সিমের বিচিটা রান্না করব। অনুরোধ রইল, ভিডিওটি না টেনে পুরাটাই দেখার চেষ্টা করবেন, ফুল ওয়াচ দিবেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমি আশা করব ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সিমের বিচিগুলা রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে একটু ভেজে নিলাম লাল লাল করে। তো এখন দিয়ে দিলাম 3 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি কিছুক্ষণ আদা রসুন বাটাটা তেলের মধ্যে ভেজে নেব নেড়ে চেড়ে, যাতে কাঁচা গন্ধ চলে যায়। তো এখন দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু কম হবে মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিব এখন ধনিয়া গুঁড়ো, 1 চা চামচের থেকে সামান্য একটু কম হবে। তো সবগুলা দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। চুলার আঁচ একদম লোতে রেখে আমি 1 মিনিটের মতো মশলাগুলা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি মশলাগুলা কষানোর জন্য। আমি পানি দিয়ে মশলাগুলা ভালোভাবে কষিয়ে নিব। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখন আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভাজতেছিলাম অফ ক্যামেরায় আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজগুলো চপট হয়ে আসে। স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিয়েছি। তো এই তো সিমের বিচিগুলো ফ্রিজে ছিল ফ্রোজেন করা, এখন আমি ফ্রিজ থেকে বের করে ভালোভাবে সিমের বিচিগুলো ধুয়ে নিলাম। এখন দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সিমের বিচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে। মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিব। দেখেন তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব টমেটো। আমি একটা টমেটো দিয়েছি কেটে। তারপরে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এই তো আমি 3টা কাঁচামরিচ দিয়েছি, একটা কাঁচামরিচ পেকে গিয়েছে, এখন দিয়ে দিলাম। তো এখন আমি একটা প্রাণ স্বাদের মশলা দিয়ে দিলাম। প্রাণ স্বাদের মশলাটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দিব। আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এইদিকে সিমের বিচিটা হতে থাক, অন্য চুলায় আমি ডিম আর মাছগুলো ভেজে নেব। আমি ডিমগুলা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। এগুলা হচ্ছে তেলাপিয়া মাছ। আমি 2 পিস মাছ আর একটা লেজ দিয়েছি মাছের। এগুলো আমি ভেজে নিয়ে এখন দিয়ে দিব। এই তো এদিক দিয়ে সিমের বিচিতে বলক এসে গেছে, বিচিগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। ডিমটা এখন দিব না, কিছুক্ষণ পরে দিব।
আপনারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে দিবেন। তো এখন ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব। অলরেডি যারা ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই তো এবার আমি ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। আপনারা যারা আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার কমিউনিটিতে একটা লেটার রেখে আসবেন, আমি ঠিক সময় মতো চলে যাব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো আমার সিমের বিচি রান্নার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তা আমি জানি এই রান্নাটা সবাই করতে পারে, কিন্তু আমার রান্নাগুলো আমি নতুনদের জন্য করি, যারা একেবারে নতুন রান্না করতে জানে না তাদের হয়তো উপকারে আসতে পারে,
সেই জন্য রেসিপিগুলো আমি শেয়ার করে থাকি।
এই তো দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা লেগেছে আমাদের কাছে এই রান্নাটা। এখনও যারা আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।